প্রিয় বন্ধুরা, যাদের লিঙ্গ একেবারেই দুর্বল, স্ত্রীর কাছে বিশেষ সময় লজ্জিত হন, তারা অবশ্যই অবশ্যই সময় নিয়ে স্কিপ না করে ভিডিওটা দেখবেন, আপনার উপকারে আসবে ভিডিওটা, অবশ্যই কথা দিলাম। প্রিয় বন্ধুরা, মূল আলোচনায় চলে যাব। কমলিলতার শাক, এই শাক সবাই খেয়ে থাকে গ্রামগঞ্জে, শহরে, বাজারে সবাই খেয়ে থাকে কমলিলতার শাক। এই কমলিলতার শাকের যে ডোগাটা আছে, এই ডোগা আপনি কিছু ডোগা নেবেন, নিয়ে পাটায় পিষে অথবা যে কোনো জিনিসে পিষে রস বের করবেন 1 কাপ পরিমাণ। এই রসের উপর সূরাতুল ফালাক 7 বার পরে ফু দিবেন এবং এই রস 7 দিন পান করবেন। ইনশাআল্লাহ আপনার যৌন শক্তি ভালো হয়ে যাবে। ইমান নিয়ে আল্লাহর উপর ভরসা করে এই কাজটা করুন ভাই, আপনার যৌন শক্তি আল্লাহ অবশ্যই ফিরিয়ে দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।